প্রশ্ন করছে ডক্টর ইনুসকে অন্তর্বর্তী সরকার গঠন করা হয় আপনি কিভাবে দেখছেন আপনারা যেমনি দেখেন আমি এমনি দেখি আপনাদের যেমন দুইটা চোখ আমারও কি দুইটাই চোখ শোনেন বিষয় হচ্ছে কি আমি আপনাদেরকে একটা কথা বলি রাজনীতিতে শেষ বলে ভালোই তো বুঝেন রাজনীতিতে শেষ বলে আচ্ছা বুঝেন কথার কথা আর কি আপনারা গায়ে লাগায় না বাংলাদেশে একটা দল ছিল বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের মনে আছে এটা নির্বাহী আদেশে নিষিদ্ধ হইল কয় তারিখ এক তারিখ কয় তারিখ এক তারিখ তো যারা নিষিদ্ধ করলেন তারা কি এক তারিখেই ক্ষমতা পাইছে না আরো সতেরো বছর আগে আইছে তো সতেরো বছর আগে যদি আইসা থাকেন সতেরো বছর পরে আইয়া এক তারিখে আপনি তারা নিষিদ্ধ করলেন কেন তাও আবার নির্বাহী আদেশে নির্বাহী আদেশ তো আপনারা বুঝেন আমার ইচ্ছা আমি এখানে নামাজ পড়তে দেবো না এটা আমার ইচ্ছা কয় নির্বাহী আদেশ নিয়ে বুঝেন না এটা কোনো আইন না তা আপনি যে এক তারিখে নিষিদ্ধ করলেন রাজনীতিতে শেষ বলে ফার্স্ট তারিখে আহনেই নিষিদ্ধ এটা কোন আমি বৎসনা দিচ্ছি না আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছি না আমি শুধু আপনাদেরকে বুঝাইছি রাজনীতিতে শেষ বলে এই জন্য এত লাফায়ের না এত লাফায়েন না যারা এখন চলে গেছে তারা তো এদেশের নাগরিক তারা আমাদের ভাই তারা আমাদের বোন তারা না বুঝে যা কিছু করছে আমরা ক্ষমা করে দিলাম কিন্তু আপনি অত্যাচারী হয়েন না আপনি তাদের উপরে প্রতিসাদ নিতে যাইয়েন না তো ডক্টর ইউনুসের ব্যাপারে প্রশ্ন করছেন ডক্টর ইউনুস তিনি আসলে বাংলাদেশে একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি যদিও তার অনেক কর্মকাণ্ডকে আমি সমর্থন করি না বিশ্বাস করেন আমি করি না যেমন উনি যেই পদ্ধতিতে লোন দেন এটা আমি সমর্থন করি না এটা আমি বলবই কিন্তু উনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি যে এতে কোনো সন্দেহ তার যে ব্রেন আছে এতে কোনো সন্দেহ আপনি ব্যারেস্টার আন্দালি পার্থ বলেছিলেন যে আমার কাছে ফোন আসে বাংলাদেশের একজন এমপির বড়জ বিআইপি ফোন কিন্তু তার কাছে ফোন আসে জাতিসংঘের মহাসচিবের কাছ থেকে একথা কিন্তু সত্য সারা পৃথিবী তাকে চিনে তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনুস তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী অথবা তিনি প্রধান উপদেষ্টা হবেন এটা ওনার জন্য বড় কিছু না কারণ এর চেয়ে বড় কিছু উনি আগেই পাইয়া রাখছেন কথাকে বুঝাইতে পারলাম তবে আমরা চাই তিনি কিন্তু একটা কথা বলছে গতকাল যে আপনারা যদি আমার কথা না শোনেন আমি এখানে নাই আমি চলে যাব বলছে কি না সবাই যেমনি যেমন ভারত ডক্টর ইনুসের শপথ নেওয়ার পর পর ভারত সরকার অলরেডি ওনাকে সমর্থন দিছে যে না বাংলাদেশ একজন যোগ্য ব্যক্তিরে বসাইছে তো যেহেতু ভারত সরকার এই চোখে দেখছে আমিও সেই এই দেখি করিম বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে আল্লাহ তার উপরে অভিশাপ করেন এটা মেস মাসাবির চার হাজার সত্তর নম্বর হাদিস আসছে আমার কলেজের ভাইয়েরা কেমন বাংলাদেশ চাই বিচার বিভাগে ন্যায় বিচার থাকতে হবে একটা বিচারের রায় সঠিকভাবে দিতে পারেনি না একটাও না সব টেলিফোন সব কি সব টেলিফোন